আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটেটো চিজ কাটলেট। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন এই চিকেন চিজ কাটলেটটি। শুধুমাত্র এক পিস বুকের মাংস দিয়ে অনেকগুলো চিকেন চিজ কাটলেট তৈরি করে নেওয়া যাবে। এই চিকেন চিজ কাটলেটটি বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। চাইলে আপনি এটা বাচ্চাদের টিফিনও কিন্তু দিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর 1/4 কাপ রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন 1 কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে আমি একটু ভেজে নিব। আদা রসুনটা যখন হালকা ভাজা হয়ে যাবে তখন এখানে আমি 1 চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। এখানে আমি চিকেনের এক পিস বুকের মাংস নিয়েছি, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, অল্প একটু লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে হাত দিয়ে খুলে নিয়েছি, দেখতেই পারছেন। এখন চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি একটু লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি। চিকেনটাকে প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর আমি হাফ চা চামচ মরিচ গুঁড়া আর হাফ চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। আপনারা চাইলে 1 কাপও দিতে পারেন, আমি হাফ কাপ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার চুলার হিটটাকে মিডিয়ামে করে আমি এগুলোকে ভেজে নিচ্ছি। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এগুলো কিন্তু সাথে সাথে ঘন একটা গ্রেভি হয়ে আসবে, একটু আঠালো ভাব হয়ে আসবে। এরপর আমি হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি আমি এখানে 2টা আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন চিকেনের সঙ্গে আলুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আঠালো একটা ভাব চলে এসেছে। এখন আমি ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনারা ধনেপাতা কুচি না দিতে চাইলে স্কিপ করতে পারবেন, তবে ধনেপাতা কুচিটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সব কিছু আবারও নেড়ে চেড়ে এখন নামিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি মোজারেলা চিজ নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের মোজারেলা চিজ নিতে পারেন। তো আমি এখান থেকে 2 টুকরো চিজ কেটে নিচ্ছি। এরপর চিজটাকে আমি লম্বা করে টুকরো করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে টুকরো করে নিতে পারেন।
আমি এরকম লম্বা করে কেটে নিয়েছি। এরপর অন্য একটা পাত্রে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি ময়দা, চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। অল্প পরিমাণে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার আমাদের লাগবে ব্রেড ক্রাম। আমি এখানে বাজারে কেনা ব্রেড ক্রাম ব্যবহার করছি। এবার আমরা আগে থেকে যে চিকেন আর আলুর পুরটা রেডি করে রেখেছিলাম ওইটার থেকে একটু পরিমাণে আমি হাতে নিয়ে নিচ্ছি। নিয়ে হাতে এটাকে গোল করে একটু চ্যাপটা করে নিতে হবে। এভাবে চ্যাপটা করে নিয়ে মাঝখানে যে আমরা চিজটা কেটে রেখেছিলাম ওইটা দিয়ে আমি খুব ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। এমনভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে করে ভাজার পরে যেন চিজটা বের হয়ে না আসে। আমি এটাকে লম্বা আর চ্যাপটা করে কাটলেটের শেপ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এরপর ময়দার গোলাটার মধ্যে ডুবিয়ে এক্সট্রা ময়দাটাকে জেকে ফেলে দিতে হবে। এবার ব্রেড ক্রামের মধ্যে এটাকে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। আপনারা যদি ডাবল কোট করতে চান সেক্ষেত্রে ময়দার ব্যাটার মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রামের মধ্যে আবারও কোট করে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো চিকেন চিজ কাটলেট তৈরি করে নিব। তো সবগুলো চিকেন চিজ কাটলেট তৈরি হয়ে গিয়েছে। এখন এগুলোকে ভাজার পালা। আর আপনারা যদি এগুলোকে ডিপে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, 1 থেকে 1.5 মাস পর্যন্ত এগুলো ভালো থাকবে। চুলা একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তখন একে একে এই চিকেন চিজ কাটলেটটা দিয়ে দিতে হবে। আর হিটটাকে মিডিয়ামে করে এই চিকেন চিজ কাটলেটটা ভেজে নিতে হবে। চুলার আঁচটা কোনোভাবে কমানো যাবে না, এতে করে ভিতর থেকে চিজগুলো বের হয়ে আসতে পারে। আর এই চিকেন চিজ কাটলেটটা ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিট ভাজলে কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার পটেটো চিকেন চিজ কাটলেট। এই চিকেন চিজ কাটলেটটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে, ঠান্ডা হয়ে গেলে খেতে আর ভালো লাগবে না। একটা কাটলেট ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন ভিতরে চিজটা কত সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে। আমি যেহেতু ভিতরে চিজ দিয়েছি, এটা ঠান্ডা হলে কিন্তু জমে যাবে, তখন খেতে আর ভালো লাগবে না। গরম গরম চিকেন চিজ কাটলেটটি খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আশা করছি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।